নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন লোকনাথ মন্দিরে অনুষ্ঠিত হল লোকনাথ পুজো। নবদ্বীপ ধাম স্টেশনের নিচেই বছরের পর বছর ধরে এই ভূতনাথ মন্দির সংলগ্ন লোকনাথ মন্দিরে পূজিত হন বাবা লোকনাথ ব্রহ্মচারী। এবছর বাবা লোকনাথের তিরোধান দিবস পড়েছে রবিবার। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ। উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। এদিন লোকনাথ পুজো উপলক্ষে এই বহু সুপ্রাচীন লোকনাথ মন্দিরে ভক্তরা ভক্তি ভরে বাবা লোকনাথের আরাধনায় মেতে উঠলেন। বহু ভক্তরা লোকনাথের মাথায় জল অর্পণ করলেন। এদিন খুবই গুরুত্বপূর্ণ বহু মানুষের কাছে, কারণ লোকনাথ বাবার কাছে প্রার্থনা করতেই বহু মানুষ মনস্কামনা করেন। এদিন লোকনাথ বাবার দর্শন পেতে বহু মানুষ ছুটে এসেছেন এই নবদ্বীপ ধাম স্টেশনের নিচে লোকনাথ মন্দিরে। সন্ধ্যা হতেই আলোকমালায় সেজে উঠল নবদ্বীপ ভূতনাথ মন্দিরের এই লোকনাথ বাবার মন্দির। নবদ্বীপ থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.